রাস্তা দিয়ে একটা লোক হেঁটে যেতেছে, যদি সে উষ্টা খায় পড়ে যায়, যে লোক পড়ে গেছে ওই লোককে দেখে কিন্তু আশেপাশের মানুষজন হাসবে, দুই একজন আফসোস করবে যে হালা লোকটা পড়ে গেল, কিন্তু এই লোকটা যে পড়ে গেছে এইটা কিন্তু এই লোকের জন্য দুঃখের, কিন্তু ওই দুঃখের স্মৃতি দেখা কিন্তু মানুষ হাসে।
হুম। দুঃখের।
তো কে কোনটায় হাসবে বলার, কিন্তু আপনার একটা স্মৃতি বললেন, তো আমি স্মৃতি বললাম, তারপর স্মৃতি আরও রয়ে গেছে, কারণ ওই হোটেলের এইগুলো তো মারছে, তারপরে নিচে আমরা একটা হোটেলে খাইতাম।
আচ্ছা শুনি।
তো ওই যে যেটা বললাম যে যে হোটেলে ছিলাম ওনারা আমাদেরকে চাদর টাদর এগুলা ধোয়াইছে দুই দিন, ওনারা আমাদেরকে একটা ওই স্টাফদের রুমে আমাদেরকে রাখছে, রাইখা আমাদের ধোয়াইছে। তারপর নিচে যে হোটেল ছিল ওইখানে আমাদের কিছু টাকা ডিউ ছিল, পরে ওনারাও আমাদেরকে থালা বাসন মাজাইছে দুই দিন, আবার খাওয়াইছেও। তারপরে আমাদেরকে বাইর করে দিছে হোটেল থেকে। তারপরে আমরা বাইরে হয়ে রাস্তায় ছিলাম। তো রাস্তায় একজন টল পুলিশ থাকে, ওরা এসে দেখে যে চারটা পোলা রাস্তার ভিতরে শুয়ে রয়েছে। তো ওই সময় আসলে রাস্তায় শুয়ে থাকার কোনো ইয়া ছিল না, কিন্তু আমাদেরকে দেখে পুলিশ বলতেছে তোমরা কই থেকে আইছো, তো আমরা সবাই কান্নাকাটি শুরু।
হুম হুম।